ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। এই ভিডিওটিতে আমরা আলোচনা করব 100টি গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর নিয়ে, যেগুলি তোমাদের Paschimbanga police constable, Kolkata police constable এবং রেলওয়ে NTPC পরীক্ষার জন্য খুবই হেল্পফুল হবে। তো অবশ্যই তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আর তোমাদের একটি ছোট্ট বিজ্ঞাপন দিয়ে রাখি, তোমরা যারা যারা Kolkata police constable, WBP police constable এবং NTPC পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ, তারা অবশ্যই আমাদের জিকে পেইড গ্রুপে যুক্ত হতে পারো। সেখানে শুধুমাত্র তোমাদের জিকের যে গুরুত্বপূর্ণ পিডিএফগুলি আছে সেগুলি দেওয়া হয়। তো তোমরা যুক্ত হতে চাইলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারো। মাত্র 99 টাকার বিনিময়ে তোমরা সেখানে যুক্ত হতে পারো। তো দেখে নেওয়া যাক আজকের প্রথম প্রশ্নটি। আজকের প্রথম প্রশ্নটি হচ্ছে যে অষ্টাধ্যায়ী গ্রন্থটি কে লিখেছিলেন বা অষ্টাধ্যায়ী গ্রন্থটির লেখক হচ্ছে পাণিনি। নেক্সট প্রশ্ন, নিম্নলিখিত কার সাথে এলাহাবাদ প্রশস্তি সম্পর্কিত? এটি হচ্ছে সমুদ্রগুপ্তের সাথে সম্পর্কিত। নেক্সট হচ্ছে সহ্যাদ্রি পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? সহ্যাদ্রি পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গের নাম হচ্ছে আনাইমুদি। মানুষ প্রথম কোন ধাতুর ব্যবহার শেখে? মানুষ প্রথম কোন ধাতুর ব্যবহার শেখে? মানুষ হচ্ছে তামার ব্যবহার প্রথম শেখে। আর যদি তোমাদের প্রশ্ন আসে সিন্ধু সভ্যতার লোকেরা কিসের ব্যবহার জানতো না, তখন হয়ে যাবে লোহা। নেক্সট প্রশ্ন, কোন প্রাচীন গ্রন্থে বর্ণ ব্যবস্থার প্রথম উল্লেখ পাওয়া যায়? ঋগ্বেদে বর্ণ ব্যবস্থার প্রথম উল্লেখ পাওয়া যায়। নেক্সট হচ্ছে সিন্ধু সভ্যতায় আবিষ্কৃত প্রথম শহরটির নাম কি? সিন্ধু সভ্যতায় আবিষ্কৃত প্রথম শহরটি হচ্ছে হরপ্পা। ভারতীয় দর্শনের প্রাচীনতম মতবাদ গোষ্ঠীর নাম কি? ভারতীয় দর্শনের প্রাচীনতম মতবাদ গোষ্ঠীর নাম হচ্ছে সাংখ্য। নেক্সট প্রশ্ন দেখে নেব যে ভারতের উপকূল রেখার আনুমানিক দৈর্ঘ্য কত? 7500 কিমি। নেক্সট হচ্ছে বাণিজ্যের উদ্দেশ্যে কারা প্রথম ভারতে আসে? পর্তুগিজরা বাণিজ্যের উদ্দেশ্যে প্রথম ভারতে আসেন। তেলেঙ্গানা রাজ্যটি পূর্ণ রাজ্য হিসেবে আত্মপ্রকাশ করে কত তারিখে? 1 জুন 2014 সালে তেলেঙ্গানা রাজ্যটি হচ্ছে পূর্ণ রাজ্য হিসেবে আত্মপ্রকাশ করে। নেক্সট পরবর্তী প্রশ্ন দেখে নেব, কে নিগন্থ নাথপুত্র নামে পরিচিত ছিলেন? মহাবীর, ইনি হচ্ছেন নিগন্থ নাথপুত্র নামে পরিচিত ছিলেন। শেষ বা 24তম জৈন তীর্থঙ্করের নাম কি? মহাবীর হচ্ছে শেষ বা 24তম জৈন তীর্থঙ্কর ছিলেন। নিম্নের কোন রাজ্যের উপকূল রেখার দৈর্ঘ্য সবথেকে বেশি? তাহলে হচ্ছে ভারতের হচ্ছে গুজরাট রাজ্যের উপকূল রেখার দৈর্ঘ্য হচ্ছে সবথেকে বেশি। নেক্সট হচ্ছে বালতোড়া হিমবাহ অবস্থিত কারাকোরাম পর্বতশ্রেণীতে। চন্দ্রতাল ড্যাশ উপত্যকায় অবস্থিত। এই যে চন্দ্রতাল, এটি হচ্ছে লাহুল ও স্পিতি উপত্যকায় অবস্থিত। নেক্সট প্রশ্নটি হচ্ছে নিম্নলিখিত কোন গ্রন্থটিতে মহাজনপদের তালিকা পাওয়া যায়? অঙ্গুত্তর নিকায়া গ্রন্থটিতে মহাজনপদের তালিকা পাওয়া যায়। নন্দ রাজবংশের পরে মগধে কোন রাজবংশ রাজত্ব করেছিল? মৌর্য বংশ। নিম্নলিখিত কোন উৎস থেকে জানা যায় মৌর্যরা শূদ্র ছিল? পুরাণ থেকে জানা যায় যে মৌর্যরা শূদ্র ছিল। আর পুরাণের সংখ্যা কয়টি? পুরাণের সংখ্যা হচ্ছে 18টি। নেক্সট পরবর্তী প্রশ্ন দেখে নেব, পঞ্চায়েতের সদস্য হওয়ার ন্যূনতম বয়স কত? পঞ্চায়েতের সদস্য হওয়ার জন্য ন্যূনতম কত বয়স প্রয়োজন? 21 বছর প্রয়োজন। ধনেখালি কি জন্য বিখ্যাত? এই যে ধনেখালি, এটি হচ্ছে তাঁত শিল্পের জন্য বিখ্যাত। অর্থ কমিশন কত বছর অন্তর অন্তর গঠিত হয়? এই যে অর্থ কমিশন আছে, এটি হচ্ছে 5 বছর অন্তর অন্তর গঠিত হয়। এটি হচ্ছে 280 নং ধারায় উল্লিখিত আছে। নেক্সট হচ্ছে আবিদ হোসেন কমিটি কিসের সঙ্গে যুক্ত? এই যে আবিদ হোসেন কমিটি, এটি হচ্ছে ক্ষুদ্র কুটির শিল্পের সাথে যুক্ত। নেক্সট হচ্ছে ভারতের কোন রাজ্য বা কোন রাজ্যে এখনও গ্রামীণ ব্যাংক চালু হয়নি? ভারতের হচ্ছে সিকিম রাজ্যে এখনও গ্রামীণ ব্যাংক চালু হয়নি। সাতবাহন বংশের প্রতিষ্ঠাতাকে? সাতবাহন বংশের প্রতিষ্ঠাতা হচ্ছে সিমুক। বাংলার স্বাধীন নবাবির প্রতিষ্ঠাতাকে? বাংলার হচ্ছে স্বাধীন নবাবির প্রতিষ্ঠাতা হচ্ছেন মুর্শিদ কুলি খাঁ। নেক্সট হচ্ছে সরলতম মস জাতীয় উদ্ভিদের নাম কি? সরলতম মস জাতীয় উদ্ভিদের নাম হচ্ছে রিক্সিয়া, রিক্সিয়া। নেক্সট পরবর্তী প্রশ্নটি হচ্ছে জাতীয় আয় কোন সংস্থা পরিমাপ করে? CSO, central statistical organisation, যার হচ্ছে পুরো নাম। নেক্সট হচ্ছে জাইলেম কোষের কোষ প্রাচীরে কিসের প্রাচুর্য আছে? জাইলেম কোষের কোষ প্রাচীরে কিসের প্রাচুর্য আছে? এর সঠিক উত্তরটি হবে লিগনিন। নেক্সট পরবর্তী প্রশ্ন দেখে নেব যে নিচের কোনটিতে অ্যালুমিনিয়ামের একটি আকরিক নয়? নিচের কোনটি অ্যালুমিনিয়ামের একটি আকরিক নয়? তাহলে ডলোমাইট এটি হচ্ছে অ্যালুমিনিয়ামের আকরিক নয়। তাহলে ফেটসপার, গিপসাইট এবং বক্সাইট এগুলি হচ্ছে অ্যালুমিনিয়ামের আকরিক। মাদাগাস্কার দেশটি কোন মহাদেশে অবস্থিত? এটি হচ্ছে আফ্রিকায় অবস্থিত। বাইলাডিলা লৌহ আকরিক খনিটি কোন রাজ্যে অবস্থিত? এটি হচ্ছে ছত্তিশগড়ে অবস্থিত। শিবাজি মোগলদের সাথে কোন সন্ধি স্বাক্ষর করতে বাধ্য হন? শিবাজি হচ্ছে পুরন্দরের সন্ধি স্বাক্ষর করতে বাধ্য হন। পিতল কোন ধাতু দ্বারা প্রস্তুত একটি সংকর ধাতু? তামা ও দস্তা। পিতল তোমরা মনে রাখবে, পিতলতে হচ্ছে পিতাজি হয়, তাতে হচ্ছে তামা, জিতে হচ্ছে জিঙ্ক বা দস্তা। নেক্সট হচ্ছে আরাবল্লী পর্বতমালার উচ্চতম শৃঙ্গের নাম কি? আরাবল্লী পর্বতের উচ্চতম শৃঙ্গের নাম হচ্ছে গুরুশিখর। মরীচিকার নিম্নোক্ত কোনটির উদাহরণ? অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন ও প্রতিসরণের উদাহরণ।
নেক্সট পরবর্তী প্রশ্ন দেখে নেব যে কোন অ্যাসিডকে অ্যাকোয়াফর্টিস নামে অভিহিত করা হয়? নাইট্রিক অ্যাসিডকে অ্যাকোয়াফর্টিস বলা হয়। নেক্সট প্রশ্ন হচ্ছে নালিক্ষয় কোন প্রাকৃতিক শক্তি দ্বারা সংঘটিত ক্ষয়কার্যের উদাহরণ? এটি হচ্ছে জলপ্রবাহ, উত্তর হয়ে যাবে। অঙ্গের ব্যবহার ও অপব্যবহারের সূত্রটি কোন বৈজ্ঞানিক প্রবর্তিত মতবাদ? অঙ্গের ব্যবহার এবং অপব্যবহারের সূত্রটি প্রবর্তন করেন কে? লেমার্ক। মানবদেহের অগ্নাশয়ের আলফা কোষ থেকে কোন হরমোনটি নিঃসৃত হয়? মানবদেহের যে অগ্নাশয়ের আলফা কোষ থেকে হচ্ছে গ্লুকাগন নিঃসৃত হয়, আর বিটা কোষ থেকে হচ্ছে ইনসুলিন নির্গত হয়। কত সালে হলদিঘাটের যুদ্ধ সংগঠিত হয়? 1576 সালে। ইলবার্ট বিল কোন বিষয়ের উপর সম্পর্কিত ছিল? এটি হচ্ছে বিচার ব্যবস্থার উপর সম্পর্কিত ছিল। নেক্সট পরবর্তী প্রশ্ন দেখে নেব, সাধারণ চাপ ও তাপমাত্রায় নিচের কোনটি অনিয়তকার নয়? এর সঠিক উত্তরটি হবে সাধারণ লবণ। কোন রিট অনুযায়ী ঊর্ধ্বতন কোর্ট থেকে নিম্ন কোর্ট বা কোনো ব্যক্তিকে তার কর্তব্য পালনের বাধ্য করতে পারে? এর সঠিক উত্তরটি হবে ম্যান্ডামাস। মানব মস্তিষ্কের কোন অংশ দেহের ভারসাম্য নিয়ন্ত্রণ করে? লঘু মস্তিষ্ক। হাতের সাহায্যে কোনো বস্তু তোলার সময় হাত কোন শ্রেণীর লিভার রূপে কাজ করে? তৃতীয় শ্রেণীর লিভার রূপে কাজ করে। সার্ভেন্ট অফ ইন্ডিয়ান সোসাইটির প্রতিষ্ঠাতা কে ছিলেন? গোপালকৃষ্ণ গোখলে। ভারতবর্ষে প্রথম লোক আদালত কোন শহরে অবস্থিত? এর সঠিক উত্তরটি হয়ে যাবে গুজরাট। নেক্সট পরবর্তী প্রশ্ন, লোকসভা পাশ হওয়ার পর একটি অর্থ বিল রাজ্যসভায় প্রেরিত হওয়ার কতদিনের মধ্যে আবার লোকসভায় ফেরত পেতে পারে? সঠিক উত্তরটি হবে 14 দিনের মধ্যে। নেক্সট হচ্ছে মহাবীরের উপদেশের সংকলন কী নামে পরিচিত? পঞ্চমহাব্রত বা আগম নামে পরিচিত। দারিংবাড়ি পর্যটন স্থলটি কোন রাজ্যে অবস্থিত? এটি হচ্ছে উড়িষ্যায় অবস্থিত। এই যে দারিংবাড়ি পর্যটন স্থলটি কোথায় অবস্থিত? উড়িষ্যায় অবস্থিত। 1967 সালে নিম্নলিখিত এর মধ্যে কোন ব্যক্তি উপপ্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছিলেন? মোরারজি দেশাই, ইনি হচ্ছেন উপপ্রধানমন্ত্রী নির্বাচিত হন 1967 সালে। পিঁপড়ের হুলের মধ্যে নিচের কোন অ্যাসিডটি উপস্থিত থাকে? ফর্মিক অ্যাসিড উপস্থিত থাকে। ইউনেস্কোর সদর দপ্তর কোথায় অবস্থিত? ইউনেস্কোর সদর দপ্তর হচ্ছে প্যারিসে অবস্থিত। নেক্সট পরবর্তী প্রশ্ন দেখে নেব, দ্বিতীয় চন্দ্রগুপ্তের রাজত্বকালে কোন পরিব্রাজক ভারতে আসেন? তারা ফাহিয়েন, ইনি হচ্ছেন দ্বিতীয় চন্দ্রগুপ্তের রাজত্বকালে ভারতে আসেন। নেক্সট হচ্ছে দ্বিতীয় গোলটেবিল বৈঠকে ভারতের জাতীয় কংগ্রেসের হয়ে কে সভাপতিত্ব করেন? মহাত্মা গান্ধী ও সরোজিনী নাইডু। নেক্সট হচ্ছে ইউগ্লিনা কিসের সাহায্যে গমন করে? ইউগ্লিনা হচ্ছে ফ্ল্যাজেলার সাহায্যে গমন করে।
রাষ্ট্রপুঞ্জের নিরাপত্তা পরিষদের সর্বমোট কতজন সদস্য থাকে? রাষ্ট্রপুঞ্জের নিরাপত্তা পরিষদের মোট হচ্ছে 15 জন সদস্য থাকে। পার্লামেন্টের মেম্বার থাকে 5 জন। নেক্সট হচ্ছে রাজা কৃষ্ণদেব রায় কোন বংশের শাসক ছিলেন? ইনি হচ্ছেন তুলুভ বংশের শাসক ছিলেন। প্রত্যেকটি প্রশ্ন তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। নেক্সট হচ্ছে লাহোর কংগ্রেস অধিবেশনের সভাপতি কে ছিলেন? জওহরলাল নেহরু, ইনি ছিলেন লাহোর কংগ্রেস অধিবেশনের সভাপতি। তোমরা অবশ্যই আমাদের হচ্ছে জিকের পেইড গ্রুপে অ্যাড হতে পারো, সেখানে আমরা এই নোটগুলোও তোমাদের প্রোভাইড করে দেব। নেক্সট প্রশ্নটি হচ্ছে প্রাণীকোষের যে কোষ অঙ্গাণুটি থাকে না সেটি কি? সেটি হচ্ছে প্লাস্টিড। উদ্ভিদ কোষের গলগি বডিকে কি বলা হয়? উদ্ভিদ কোষের গলগি বডিকে ডিকটিউজোম বলা হয়। কোষ প্রাচীরের প্রধান উপাদান কি? কোষ প্রাচীরের প্রধান উপাদান হচ্ছে সেলুলোজ। অক্সিনোমিটার দিয়ে কি পরিমাপ করা হয়? উদ্ভিদদের বৃদ্ধির হার পরিমাপ করা হয়। কোন গ্রন্থি নির্যাস দিয়ে মাছের কৃত্রিম প্রজনন ঘটানো হয়? পিটুইটারি। আদিনা মসজিদ কোন বংশের সময়কালে নির্মিত হয়? ইলিয়াস শাহী যুগে বংশের সময়কালে। হাজারা মন্দিরকে নির্মাণ করেন কৃষ্ণদেব রায়। ইন্ডিয়া হাউসের প্রতিষ্ঠাতা কে? শ্যামজি কৃষ্ণ বর্মা। সত্যশোধক সমাজের প্রতিষ্ঠাতা কে করেন? জ্যোতিবা ফুলে। খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন এটি, সত্যশোধক সমাজ। নেক্সট হচ্ছে বিদেশের মাটিতে প্রথম কমিউনিস্ট পার্টির প্রতিষ্ঠা করেন কে? মানবেন্দ্রনাথ রায়। নেক্সট পরবর্তী প্রশ্ন দেখে নেব, কংগ্রেস সমাজতন্ত্রী দল কবে গঠিত হয়? 1934 সালে। পশ্চিমবঙ্গের কোন জেলায় কেন্দুলির মেলা হয়? বীরভূমে হচ্ছে কেন্দুলির মেলা হয়। ইন্ডিয়ান সুগার রিসার্চ ইনস্টিটিউট কোথায় অবস্থিত? এটি কানপুরে অবস্থিত। দীঘা ও কাঁথি উপকূলে কোন ধরনের মাটি দেখা যায়? লবণাক্ত মাটি দেখা যায়। পশ্চিমঘাট পর্বতের স্থানান্তর কৃষি কী নামে পরিচিত? কুমারী নামে পরিচিত। পশ্চিমবঙ্গের কোথায় ম্যাঙ্গানিজ পাওয়া যায়? ঝাড়গ্রামে পাওয়া যায়। নেক্সট প্রশ্ন হচ্ছে ভিয়েতনামের রাজধানীর নাম কি? ভিয়েতনামের রাজধানীর নাম হচ্ছে হ্যানয়। ধুয়ান্ধার জলপ্রপাত কোন নদীর ওপর অবস্থিত? এটি নর্মদা নদীর ওপর অবস্থিত। হায়দ্রাবাদ শহরটি কোন নদীর ওপর অবস্থিত? এটি হচ্ছে মুসি নদীর ওপর অবস্থিত। নাগার্জুন সাগর বাঁধ কোন নদীর ওপর অবস্থিত? কৃষ্ণা নদীর ওপর অবস্থিত হচ্ছে নাগার্জুন সাগর বাঁধ। নেক্সট পরবর্তী প্রশ্ন, জাতীয় উন্নয়ন পর্ষদ কবে গঠিত হয়? যাকে বলা হয় এনডিসি। এর সঠিক উত্তরটি হবে 1952 সালে এনডিসি বা জাতীয় উন্নয়ন পর্ষদ গঠিত হয়। প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা কোন নীতির উপর ভিত্তি করে গড়ে উঠেছিল? এটি হচ্ছে হ্যারোল্ড ডোমার মডেলের নীতির উপর ভিত্তি করে গড়ে উঠেছিল। আর দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা এটি হচ্ছে প্রশান্ত মহলানবিশ মডেলের উপর ধারণা করে গড়ে উঠেছিল। নেক্সট হচ্ছে সিডবির সদর দপ্তর কোথায় অবস্থিত? লখনৌতে অবস্থিত। কত সালে প্রথম শিল্পনীতি চালু করা হয়? 1948 সালে। মানব উন্নয়ন সূচক কত সালে চালু হয়? 1990 সালে। কোন ভিটামিন জরায়ুর মধ্যে ভ্রূণের বৃদ্ধিতে সাহায্য করে? Vitamin E.
নেক্সট প্রশ্ন হচ্ছে সোলার কুকার কোন ধরনের দর্পণ ব্যবহৃত হয়? অবতল দর্পণ ব্যবহৃত হয়। রক্তের শর্করার পরিমাণ কমে গেলে কোন হরমোন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে? এর সঠিক উত্তর হবে গ্লুকাগন। চর্বির গলনাঙ্ক কত? চর্বির হচ্ছে নির্দিষ্ট কোনো গলনাঙ্ক নেই। নেক্সট প্রশ্ন দেখে নেব, মিউরিয়েটিক অ্যাসিডের রাসায়নিক নাম কি? মিউরিয়েটিক অ্যাসিডের রাসায়নিক নাম হচ্ছে হাইড্রোক্লোরিক অ্যাসিড। নেক্সট হচ্ছে অয়েল অফ ভিট্রিয়লের রাসায়নিক নাম কি? অয়েল অফ ভিট্রিয়লের রাসায়নিক নাম হচ্ছে সালফিউরিক অ্যাসিড। অ্যাকোয়াফর্টিস এর রাসায়নিক নাম কি? অ্যাকোয়াফর্টিসের রাসায়নিক নাম হচ্ছে নাইট্রিক অ্যাসিড। অ্যামোনিয়া গ্যাস কোন বিজ্ঞানী প্রথম আবিষ্কার করেন? তো অ্যামোনিয়া গ্যাস প্রথম আবিষ্কার করেন হচ্ছে জোসেফ প্রিস্টলি। জেট প্লেন ও রকেটে নিউটনের কোন সূত্রটি প্রযোজ্য? এটি হচ্ছে নিউটনের হচ্ছে তৃতীয় সূত্রটি প্রযোজ্য। নিউটনের তৃতীয় সূত্রটি হচ্ছে প্রত্যেক ক্রিয়ার হচ্ছে কি বিপরীত প্রতিক্রিয়া আছে। কোন সূত্র থেকে বলের পরিমাপের ধারণা পাওয়া যায়? দ্বিতীয় সূত্র থেকে বলের পরিমাপের ধারণা পাওয়া যায়। নেক্সট হচ্ছে শব্দ তরঙ্গ কী ধরনের তরঙ্গ? এটি একটি অনুদৈর্ঘ্য তরঙ্গ। মিয়োসিস বিভাজন কোন কোষে ঘটে? জনন কোষে হচ্ছে মিয়োসিস বিভাজন ঘটে জনন কোষে। কোষের সমবিভাজনকে কি বিভাজন বলা হয়? মাইটোসিস বিভাজন বলা হয়। আদিনা মসজিদকে নির্মাণ করেন সিকান্দার শাহ আদিনা মসজিদ নির্মাণ করেন। কোন তুর্কি নেতা প্রথম বাংলা আক্রমণ করেন? বখতিয়ার খলজি হচ্ছে প্রথম বাংলা আক্রমণ করেন। নেক্সট প্রশ্ন হচ্ছে শান্তিস্বরূপ ভাটনগর পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? বিজ্ঞান ও প্রযুক্তির ক্ষেত্রে দেওয়া হয়। পুলিৎজার পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? সাহিত্য ও সাংবাদিকতায় পুলিৎজার পুরস্কার দেওয়া হয়। নেক্সট ভিডিওতে আমরা নেক্সট প্রশ্নগুলি আলোচনা করব। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবে। আর আমাদের যদি পেড গ্রুপে যুক্ত হতে চাও, আমাদের যে হোয়াটসঅ্যাপ নম্বর আছে 9547468988, এই নাম্বারে যোগাযোগ করতে পারো। এবং আমাদের যে পেড গ্রুপ আছে সেখানে 99 রুপি পে করে তোমরা হচ্ছে সেই পেড গ্রুপে অ্যাড হতে পারো। সেখানে গুরুত্বপূর্ণ তোমাদের যে WBP police constable, Kolkata police constable এবং NTPC পরীক্ষা আছে, সেই পরীক্ষাগুলির নোট তোমাদের সেখানে হচ্ছে কভার করা হবে। ডে ওয়াইজ আমরা সেখানে হচ্ছে নোট দিয়ে থাকি, তোমরা আমাদের গাইডের সাথে সেখানে পড়তে পারবে। তো ধন্যবাদ।